ওখানে গিয়ে আল্লাহর পয়গম্বর ভর্তি হলেন, আল্লাহর মাদ্রাসায় ভর্তি হলেন। আল্লাহ পাক মাধ্যম হিসাবে জিবরাইল আমিনকে পাঠাইলেন। আল্লাহর হাবিব হেরা গুহায় সাধনা করেন। এদিক দিয়া জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর পয়গম্বরকে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনার ক্লাস শুরু হয়ে গেল। হেরা গুহা হলো আপনার মাদ্রাসা, আর আপনার ক্লাস হলো সর্বপ্রথম ক্লাস ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়ুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চল্লিশ বছর পর্যন্ত যেহেতু কোনো লেখাপড়া করে নাই, পয়গম্বরের জবাব ছিল মা আনা বিকারি, এ ভাই জিবরাইল কি করে পড়ব, আমি তো কোনো মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আমি তো কোনো টিচারের কাছে প্রাইভেট কোচিং করি নাই, কারো কাছে এককভাবে কোনো লেখাপড়া করি নাই। হযরতে জিবরাইল আমিন পয়গম্বরকে মুআনাকা করে সিনার সঙ্গে সিনা লাগায় এমন চাপ দিলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, পয়গম্বর বলেন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিনাল জুহুদ, জিবরাইল আমিন আমাকে এমন ভাবে জোরে চাপ দিয়েছে যে চাপ দেওয়ার কারণে মনে হচ্ছিল আমার জানটা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। কে চাপ দিয়েছেন? কাকে চাপ দিয়েছেন? যিনি চাপ দিয়েছেন সিনার সঙ্গে সিনা লাগাইয়া, তিনি হলেন সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সরদার, সমস্ত ফেরেশতাদের লিডার। আল্লাহ পাক তার শরীরের মধ্যে, তার গায়ে আল্লাহ পাক ছয়শত পর দিয়েছেন। একটা পর দিয়ে যদি তিনি পৃথিবীর কোথাও যদি আঘাত করেন, আঘাত করতে দেরি হবে, গোটা পৃথিবী তছনছ হতে দেরি হবে না। আল্লাহু আকবার। এমন একজন ফেরেশতা আল্লাহর হাবিবকে চাপ দিয়েছেন। কাকে চাপ দিয়েছেন? যার গায়ে আল্লাহ পাক জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এক একজন জান্নাতি যুবকের গায়ে পৃথিবীর একশো যুবকের শক্তি আছে। সেই হিসাবে আল্লাহর হাবিবের গায়ে চার হাজার যুবকের শক্তি আছে। আমি এখানে মাঝে মধ্যে বয়ানে বলি, যারা ইসলামকে দেখতে পারে না, যারা পয়গম্বরের আদর্শকে ভালো পায় না, যারা বিভিন্ন সময় সমালোচনা করতে চায়, আল্লাহর হাবিবের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে কথা বলতে চায়, তারা কখনো কখনো বলে বেড়ায় যে একটা মানুষের কয়টা বউ লাগে। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ তার এগারো জন স্ত্রী ছিল, একসঙ্গে ছিল নয় জন। ওই নাস্তিকের দল, মুরতাদের দল পয়গম্বরের আম্মা জানদেরকে নিয়ে, পয়গম্বরের স্ত্রীগণকে নিয়ে প্রশ্ন করে একটা মানুষের কয়টা বউ লাগে, তার তো নয়টা বউ ছিল। বোঝা যায় তিনি একজন নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ। এ নাদান, এ বদনসিব কমবখত, আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছিলেন। হিসাব করলে পৃথিবীর চার হাজার যুবকের শক্তি আমার নবীর গায়ে ছিল, সুবহানাল্লাহ। আর এক একজন যুবককে আল্লাহ পাক চারজন বিবাহের অনুমতি দিয়েছেন, ঠিক কিনা বলে? সেই হিসাবে আল্লাহর হাবিব তার গায়ের শক্তি অনুযায়ী কত হাজার, ষোলো হাজার স্ত্রী রাখার ক্ষমতা তার গায়ে আছে। আরো আসতে সুবহানাল্লাহ, কত হাজার? যেই ব্যক্তি তার গায়ে ষোলো হাজার স্ত্রী রাখার ক্ষমতা আছে, তিনি যদি নয় জন স্ত্রী রাখেন তাইলে অনেক বেশি রাখছেন। কথা কয় না, নয় জন রাখলে ষোলো হাজারের জায়গায় বেশি রাখছেন না কম? আরো জোরে বলেন, বেশি না কম? ওই আল্লাহর হাবিব একবার, দুইবার, তিনবার চাপ দেওয়ার পর হযরতে জিবরিল আমিন আল্লাহর নবীকে ছেড়ে দেয়া বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। হে আল্লাহর হাবিব, আপনার ওই রবের নামে আপনি পড়ুন, রব্বিকাল্লাযী খালাক, যিনি সব কিছুকে সৃষ্টি করেছে। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আকরামাল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে আপনাকে শিক্ষা দিয়েছেন, সব কিছুকে শিক্ষা দিয়েছেন, সুতরাং তার নামে আপনি তিলাওয়াত করুন। এ কথা বলতে দেরি হয়, পয়গম্বরের জুবানে মুবারক দিয়া তিলাওয়াত জারি হতে দেরি হয় না।
এই পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট চলে আসছে। পৃথিবীর জমিনে কেউ নাই যে তার সঙ্গে তার দুঃখ সুখগুলোকে শেয়ার করবে। মা নাই, বাবা নাই, চাচা ছিলেন তিনিও নাই, দাদা ছিলেন তিনিও নাই, একমাত্র জীবন সঙ্গিনী সহধর্মিনী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসে, বাসায় এসে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা, আমার গায়ে এই পরিমাণ জ্বর চলে আসছে রে খাদিজা, কার কাছে বলবো মা নাই বাবা নাই, আমি কাকে যেন দেখেছি রে খাদিজা, এত বড় দেহ আর পৃথিবীতে কাউকে কোনোদিন দেখি না। তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। এ মুসলমান, পয়গম্বরের গায়ে জ্বর, পয়গম্বর এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরতে বলে, আর আসমানের মালিক ডাক দেয়া কই, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ ডাক দেয়া কয় তার হাবিবকে, কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। কখনো আল্লাহ ডাক দে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। কখনো আল্লাহ ডাক দেন ইয়াসিন বলে, কখনো তাসিন বলে ডাক দে, কখনো তাহা বলে ডাক দে, কখনো আল্লাহ মুজাম্মিল বলে ডাক দে, আল্লাহু আকবার বলে। আল্লাহ পয়গম্বরকে কোরআনে কারীমের কোথাও পাবেন না, আল্লাহ পাক তার নবীকে নাম নিয়ে কোনোদিন ডাক দিয়েছে, কোনোদিন কোথাও কোন আয়াতের মধ্যে নাই। আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ। গোটা কোরআন আপনি তিলাওয়াত করে দেখুন, কোথাও আল্লাহর হাবিবকে আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় না, বরং ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত নবী বলে ডাক দিয়েছে, মুহাম্মদ বলে কোনোদিন ডাক দেন নাই। সুবহানাল্লাহ।
বরং কখনো তাসিন, কখনো তাসিন, কখনো তাহা, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাথির, কখনো নূন। এইভাবে আল্লাহ পাক এই শব্দগুলো দেয়া তার হাবিবকে ডাক। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পয়গম্বর কয়, লাকাদ খাশিতু আলা নাফসি। খাদিজা, এমন জোরে চাপ দিয়েছে রে খাদিজা, আমার ভয় হয় না জানে আমি মারা যাব। সুবহানাল্লাহ বলে। আম্মা জান সান্ত্বনা দিলেন, না গো না পয়গম্বর, আমার মনে কয় আপনার মতো এমন মহামানবকে আল্লাহ পাক কোনোদিন ধ্বংস করবেন না, অপমানিত করবেন। আমার ভাইরা, এই ভূমিকা বলার পিছনের কারণ হল, বোঝা গেল কোরআনের এলেম, কোরআনের শিক্ষা, কোরআনের বিদ্যা, এটা সম্পর্ক দুনিয়ার সাথে নয়। জোরে বলুন ঠিক কিনা? এটা কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? এটা মহান রব্বুল আলামিনের কালাম। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনে কারীম আল্লাহর কালাম। আল্লাহ যেমন মহান, তার কালামও সেরকম মহান। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহর কালাম, আল্লাহ যেমন মহান, তার কালামও সেরকম মহান। বলে বলুন ঠিক কিনা? এই কোরআনে কারীমের সংস্রব যার সাথে যেইভাবে লাগো, সেই জায়গা, সেই জামানা, সেই বস্তু সবগুলোকে দামি বানাই। আল্লাহু আকবার। রেহাল বানাই অল্প পয়সার পাট দিয়ে, এই রেহাল কোরআনে কারীম রাখার কারণে এটা এমন দামি হয়ে যায়, পা লাগলে সাথে সাথে আমরা সালাম করি। কথা কয়, অথচ আপনার বাসায়, আপনার বাড়িতে এত দামি সেগুন খাট রাখা আছে, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকাও তার দাম। পা লাগলে কোনোদিন সালাম করিয়া চুমু খায় না। কেন? তার সাথে কোরআনের সংস্রব লাগে না। মাত্র দুইশো আড়াইশো টাকা দামের রেহাল কোরআন তার সাথে সংস্রব রাখার কারণে, কোরআনের সাথে মিলার কারণে তার দাম এত বেশি হয়েছে, পা লাগার সাথে সাথে তাকে আমরা চুম্বন করি। কথা বলেন ঠিক?
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দামের কাপড় দিয়ে আপনি গিলাফ বানাইছেন, এই গিলাফ দিয়ে যদি কোরআনে কারীমকে হেফাজত করা হয়, এই কাপড়টা যদি পায়ে লাগে সালাম করি না করে, চুমো খায় না খায় না কেন? কোরআনের সাথে তার কিছুদিনের সম্পর্ক হয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক এই কোরআনে কারীমকে মাহে রমাদানে, রমাদানুল মুবারকের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাযিল করেছেন। এই জন্য বারো মাসের মধ্যে সবচাইতে দামি মাস হলো রমাদান। আবার লাইলাতুল কদর, শবে কদরে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন। এই জন্য শবে কদরের মর্যাদা সবচাইতে বেশি, কথা বলেন ঠিক কিনা? এবং এই কোরআনে কারীম যেই নবীর উপর নাযিল করা হয়েছে তিনি হলেন ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল।